সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাংলাদেশ ফিশল্যান্ড চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের 100% সফল কার্যকর বেলে মাছের টোপ তৈরি সম্পর্কে জানাবো। চলুন দেখা যাক। বেলে মাছ ধরার জন্য টোপ ফেলার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ রয়েছে, যা আপনি অনুসরণ করলে সফলতার সম্ভাবনা বেড়ে যাবে। এখানে কিছু বেলে মাছ ধরার সফল টিপস তুলে ধরা হলো। টোপ প্রস্তুতি। মাছ ধরার টোপ মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি প্রাকৃতিক টোপ ও দ্বিতীয়টি কৃত্রিম টোপ। প্রাকৃতিক টোপ যা প্রাকৃতিক থেকে সংগ্রহ করা হয় এবং মাছের প্রাকৃতিক খাদ্য হিসেবে কাজ করে। কৃত্রিম টোপ যা মানুষের তৈরি, মাছকে আকৃষ্ট করার জন্য নানা রং, নকশা, গন্ধ ও নড়াচড়ার মতো বানানো হয়। তবে এই বেলে মাছের টোপ কৃত্রিম টোপ থেকে প্রাকৃতিক টোপের কার্যক্ষমতা অনেক গুণ বেশি এবং সফলতা নিশ্চিত। যেমন কেঁচো, কাঁকড়া, শামুক ও চিংড়ি মাছ বেলে মাছের জন্য সফল টোপ এবং আপনিও বেলে মাছ শিকারে সফল হবেন ইনশাল্লাহ। হুক প্রস্তুতি। একটি উপযুক্ত হুক নির্বাচন করুন যা বেলে মাছের আকারের সাথে সামঞ্জস্যপূর্ণ। টোপ ফেলার স্থান নির্বাচন। সাধারণত বেলে মাছ একেবারে পানির নিচে থাকে, তাই যেখানে মাছের উপস্থিতি বেশি তা লক্ষ্য করুন। এছাড়া পানির প্রবাহের দিকেও আকৃষ্ট হয়, তাই ঝর্ণা বা পানির প্রবাহের মধ্যে একটি ভালো জায়গা নির্বাচন করুন। টোপের মুভমেন্ট পর্যবেক্ষণ। টোপ পানিতে ফেলার পর কিছুক্ষণ সময় অপেক্ষা করুন এবং দেখুন যদি মাছ টোপের প্রতি আকৃষ্ট না হয় তাহলে রিল বা লাইনের মাধ্যমে টোপটি হালকা পরিমাণে টেনে টেনে নেড়ে দেখুন। এতে মাছ দূরে থাকলেও দূর থেকে আকৃষ্ট হবে। যদি টোপটি মাছের কাছে চলে আসে তাহলে মাছটি টোপ টেনে নিয়ে যাবে ইনশাল্লাহ। এই পদ্ধতিগুলো অনুসরণ করে আপনার বাইলা বা বেলে মাছ ধরার কার্যক্রম আরও সফল হতে পারে। তাই আপনার মাছ ধরার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।